আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে 10টি সাধারণ ওষুধের ভুল, 10টি সাধারণ ওষুধের ভুল ব্যবহার এবং এর সঠিক ব্যবহার। তো আপনারা জানেন যে আমরা সাধারণ অবস্থায় যারা পল্লী চিকিৎসক তারা যে চিকিৎসাগুলো করি এবং যে ওষুধগুলো সাধারণত ব্যবহার করি সেই ওষুধগুলো কি মানে আমরা অনেক সময় ডোজ না জেনেও ব্যবহার করি, আবার কোথায় কোনটা দিতে হবে এটাও না জেনে দিয়ে থাকি। শুধু তাই না, বর্তমানে হলো কি জনগণই ওষুধ মনে করেন যে চেয়ে নেয়। তো এটা একটা মারাত্মক একটা সমস্যা। অর্থাৎ জনগণ বুঝলো না, সাধারণ লোক বুঝলো না, আইসা বলতেছে যে আমার বাচ্চার বয়স 1 মাস, আমাকে একটা সিপ্রোফ্লক্সাসিন সিরাপ দেন, বা আমার বাচ্চার বয়স 2 মাস, আমাকে একটা কি দেন, মেট্রোনিডাজল সিরাপ দেন। তো এরকম কিন্তু অসংখ্য ঘটনা ঘটতেছে। এমনকি শুধু তাই না, সেফিক্সিম সেফুরক্সিমের মতো ঔষধও কিন্তু জনগণ চেয়ে নিয়ে তাদের বাচ্চাদেরকে অর্থাৎ শিশুদেরকে খাওয়াচ্ছে। শুধু তাই না, যে রোগীকে যেটা দেওয়া যাবে সেটাও দিচ্ছে, যেটা দেওয়া যাবে না সেটাও দিচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষণীয় একটি ভিডিও। আপনারা জানেন যে এখানে বলছে যে 10টি সাধারণ ওষুধের ভুল ব্যবহার। আজকের আলোচনার বিষয় হলো 10টি সাধারণ ওষুধের ভুল ব্যবহার, যে ওষুধগুলো আমরা সচরাচর সবসময় ব্যবহার করে থাকি। যেমন এখানে আমরা একটা ওষুধ ব্যবহার করে থাকি কি, প্যারাসিটামল। প্যারাসিটামল চিনে না এমন কোনো মানুষ আছে নাকি? প্যারাসিটামল 1000 মিলিগ্রাম একসাথে দুইটা খাচ্ছে। তো একসাথে দুইটা খেলে কি হবে? সর্বোচ্চ আপনি 1 গ্রাম খেতে পারেন যদি আপনার ওয়েট ওইভাবে বা আপনার ডোসে ওই ধরনের প্রয়োজন হয়। তা না হলে কি হবে, আপনার লিভারটা ড্যামেজ হয়ে যাবে। দেখেন এটা 1 গ্রামের বেশি দেওয়া উচিত না, যদি বেশি দেন তাহলে কি হবে, লিভার ড্যামেজ হয়ে যাবে। তারপরে দেখেন যে দ্বিতীয় নাম্বার হলো সিপ্রোফ্লক্সাসিন। সিপ্রোফ্লক্সাসিন আপনারা জানেন একটা অ্যান্টিবায়োটিক, এটা 250 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম হয়, 750 হয়, 1 গ্রামও হয়, সিরাপ হয়, ইনজেকশনও হয়, অয়েনমেন্ট অর্থাৎ চোখের অয়েনমেন্ট হয়, ড্রপও হয়। তো এরকম অনেক স্ট্রেঞ্জে পাওয়া যায়। তো এটা ব্যবহার করলে শিশুদের কি ক্ষতি হবে, যে শিশুদের যত্রতত্র পাতলা পায়খানায় ব্যবহার করলে শিশুদের যে হাড় অর্থাৎ জয়েন্ট আছে, এই জয়েন্ট কিন্তু কি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তার গ্রোথ ব্যাহত হয়ে যায়। তো আমরা কিন্তু না জানি এটা ব্যবহার করছি। তো এটা যদি ব্যবহার করতে হয় তাহলে সঠিক ব্যাকটেরিয়া চিহ্নিত করে ব্যবহার করতে হবে যে এটা একটা অ্যান্টিবায়োটিক, তা না হলে কি হবে, রেজিস্ট্যান্স হয়ে যাবে, বডি রেজিস্ট্যান্স করবে। তারপরে দেখেন যে 3 নম্বর হলো মেট্রোনিডাজল, বমি এবং নিউরোলজি, হ্যাঁ নিউরোলজির সাইড ইফেক্ট হবে, অর্থাৎ নিউরোলজিক্যাল প্রবলেম দেখা দিতে পারে বা সমস্যা থাকলে পরে এটা আরও কি হবে, বেশি হয়ে যাবে। তারপরে দেখেন আরেকটা হলো ডেক্সামেথাসোন। আপনারা জানেন যে এটা একটা স্টেরয়েড মেডিসিন। ডেক্সামেথাসোন একটা কি স্টেরয়েডাল বা স্টেরয়েড মেডিসিন। ব্যবহার করলে কি হবে, যে এটার ঝুঁকিটা হবে কি, ইনফেকশন বেড়ে যাবে, বিপি, ব্লাড প্রেশার বেড়ে যাবে, তারপরে ডায়াবেটিস বেড়ে যাবে, শরীরের ওজন বেড়ে যাবে। তো এই ধরনের সমস্যা হবে। সঠিক ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করতে হবে, যখন যে জায়গায় প্রয়োজন হবে। তারপরে দেখেন আরেকটা কমন ওষুধের নাম হলো অ্যামক্সিসিলিন। যত্রতত্র ব্যবহার করলে কি হবে, আমাদের বডি রেজিস্ট্যান্স করে ফেলবে। তারপর দেখেন আরেকটা ওষুধের নাম হলো ওমিপ্রাজল। এটা কি ক্যালসিয়াম এবং আয়রন অ্যাবজর্ব কমে যাবে, ক্যালসিয়ামের শরীর বডিতে ক্যালসিয়াম এবং আয়রনের অ্যাবজর্ব শোষণ ক্ষমতাটা কমে যাবে, তাইলে যত্রতত্র এটা ব্যবহার করা যাবে না। তারপরে দেখেন ডাইফেনহাইড্রামিন। ডাইফেনহাইড্রামিন এটা যে শিশুদের যদি ঘুম পাড়ানোর জন্য ব্যবহার করে, এটা গভীর আপনার সিডেশনে চলে যেতে পারে, এমনকি শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তো এটা একটা ঝুঁকি। তারপরে দেখেন যে আয়রন সিরাপ যদি খালি পেটে সাধারণ মাত্রা চাইতে বেশি খায় তাহলে বমির ঝুঁকি থাকে এবং পেট ব্যথা শুরু হয়ে যায়, পেট ব্যথা হবে। তারপরে দেখেন আরেকটা ওষুধের সাধারণ একটা ওষুধ, সেটা হলো কি যে ডাইজিপাম, ঘুমের জন্য ব্যবহার করে। এটা ঘুমের জন্য ব্যবহার করলে কি হয়, এটার প্রতি একটা আসক্ত হয়ে যায় এবং মানসিক সমস্যার বৃদ্ধি পায়। ঝুঁকি হবে কি, আসক্তি বাড়বে এবং মানসিক সমস্যা বেড়ে যাবে। তারপরে আরেকটা হলো কোট্রিমক্সাজল। কোট্রিমক্সাজল এক সময় জনপ্রিয় ওষুধ। এই কোট্রিমক্সাজল কি করা হয়, হবে স্কিনের র্যাশ দেখা যাবে, কিডনির সমস্যা দেখা দিতে পারে। যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করবেন। রোগীকে রোগী মনে করে সঠিক মাত্রায়, সঠিক ডোসে সঠিক ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। কেননা যদি সঠিক মাত্রায় ওষুধটা না দেন তাহলেও সমস্যা, আবার সঠিক রোগে যদি ব্যবহার না করেন তাও সমস্যা। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।